আচ্ছা, এখানে একটা জিনিস দেখো, এটা তোমাদের অনেকের সমস্যা হচ্ছে, নামটা তো আমরা মুখস্থ করে ফেলেছি অলরেডি, যে মিমি, সেমি, ডেসিমি, মি, ডেকামি, হেক্টোমি, কিলোমি, এর পুরো নামগুলো আমরা জানি। মিমি মানে হচ্ছে millimetre, centimetre, decimetre, metre, decametre, hectometre and কিমি মানে কিলোমিটার। এগুলো কিসের জন্য? কোনো দৈর্ঘ্য মাপার জন্য। কাপড় তোমরা যখন দেখেছো, জামা কাপড় তৈরি করো, যেগুলো এমনি এখন তো আমরা রেডিমেড পরি, তাই না? এই যে এটা কেনা, কিন্তু এই প্যান্টটা আমার কিন্তু তৈরি করা, হ্যাঁ, টেলারের কাছে নিয়ে গিয়ে, দর্জির কাছে নিয়ে গিয়ে তৈরি করেছি। তাহলে তৈরি করতে গেলে কিন্তু এই কাপড়টা একটা মাপ নিতে হয় যে কতটা কাপড় লাগবে, তখন কিন্তু বলে দেয় 1.5 মিটার, 3 মিটার, 4 মিটার, শুনেছো? তাহলে ওই মিটার মানে কোনো জিনিস মাপার জন্য, রাস্তা মাপার জন্য কতটা, ঠিক আছে, এই ঘরটা কত মিটার লম্বা, কত মিটার চওড়া, তাহলে দৈর্ঘ্য পরিমাপের জন্য এই এককগুলো আমরা ব্যবহার করি। এবার দেখো, আমাদের যেটা সমস্যা হচ্ছে যে কিমি থেকে মিটার বার করতে দিলে কিংবা মিটার থেকে সেমি বার করতে দিলে একটু আমরা কনফিউজে পড়ে যাচ্ছি যে কীভাবে করব। যদিও গুণ ভাগ বলে দিচ্ছি, ভুলে যাচ্ছ। আমরা যেহেতু মুখস্থ করেছি তখন কিন্তু মিটার থেকে আমরা মুখস্থ করেছি, মিমি, সেমি, ডেসিমি এভাবে মুখস্থ করেছি, তাই না? ওই জন্য এরকমভাবে পরপর লিখেছি আমরা। প্রথমে এদিক থেকে পড়বো, ওপর থেকে নিচের দিকে পড়বো। এবার দেখো, দুই দিকে দুটো তীর চিহ্ন আছে, একটা ওপর থেকে নিচের দিকে তীর চিহ্ন দিয়েছি আর একটা নিচে থেকে ওপর দিকে তীর চিহ্ন দিয়েছি। যেটা ওপর থেকে নিচের দিকে তীর চিহ্ন তার পাশে 10 দিয়ে ভাগ লেখা আছে, ঠিক? আর যেটা নিচে থেকে ওপর দিকে তীর চিহ্ন দেওয়া আছে তার পাশে আছে 10 দিয়ে গুণ। এইদিকে মনোযোগ দিয়ে শোনো, লিখবা পরে, নিশা পরে লিখবা, আগে শুনে নাও, বুঝে নাও। এবার দেখো, মনে করো যে কারো 1 কিলোমিটার, এই কিলোমিটার একটা মনে করো যে এটা একটা তার নাম, দৈর্ঘ্য পরিমাপের একটা এককের নাম। তাহলে এটা মনে করো একটা মানুষের নাম, হ্যাঁ, 1 কিমি মানে একটা আনিসা, মনে করো একটা আনিসা। এবার একটা আনিসার সমান যদি মিটারকে হতে হয়, মনে করো ওর নাম হচ্ছে নিশা, তাহলে একটা নিশা, এক নিশা আর এক আনিসা, ঠিক আছে? এবার যদি এটার সমান একটা নিশার সমান আনিসাকে, আনিসার সমান যদি নিশাকে হতে হয় তাহলে কতগুলো লাগবে? দেখো তো, এখান থেকে এইটা মানে মিটার মানে নিশা আনিশার সমান হতে চাইছে, ঠিক? তাহলে নিচে দিকে নেমে আসছে, কয় ঘর? এক ঘর, দুই ঘর, তিন ঘর, এর সমান। যদি তোমাকে প্রশ্নটা করে যে 1 কিলোমিটার সমান কত মিটার, মানে একটা আনিশা সমান কয়টা নিশা, তাহলে বলে যে আমি একাই তোর কতটার সমান, মানে একটা আনিশার সমান হতে গেলে কয়টা নিশা দরকার, ঠিক আছে? কয় ঘর যাচ্ছে দেখো, এক ঘর, দুই ঘর, তিন ঘর, কত মিটার এটা চেয়েছে। উত্তর 1 কিমি সমান ড্যাশ মিটার। উত্তরটা কি চেয়েছে? মিটার। তাহলে যেটা উত্তর চাইবে সেই দিকে যেতে হবে। তাহলে কিলোমিটার থেকে মিটার চাইছে, তাহলে নিচে থেকে ওপর দিকে যাচ্ছি, তাহলে এই তীর চিহ্নটা হবে, এই তীর চিহ্নটা নিচে থেকে ওপর দিকে যাচ্ছে। তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, প্রত্যেক ঘরের জন্য 10 দিয়ে গুণ, প্রত্যেকটা ঘরে আমরা 10 দিব, 10 দিলাম, ঠিক আছে? তাহলে কয় ঘর যাচ্ছে? এক ঘর, দু ঘর, তিন ঘর, তাহলে তিনটা 10-এর গুণফল হবে, বুঝতে পেরেছো? তাহলে একটাই এক, তারপরে তিনটা 10-এর গুণফল কত? 10কে 10 দিয়ে গুণ করলে কত হয়? 100। 100কে 10 দিয়ে গুণ করলে কত হয়? 1000। এই তো 10কে 10 দিয়ে গুণ করলে হচ্ছে 100, তাকে আবার 10 দিয়ে গুণ করলে একটা শূন্য শুধু বেড়ে যাবে, 1000। তাহলে এখানে উত্তর হলো 1000। তাহলে বলছে কিলোমিটার মানে নিশা, আনিশা কিন্তু খুব হাসছে, আমার সমান তোকে হতে হলে 1000টা আসতে হবে। একটা কিলোমিটারের সমান যদি মিটারকে হতে হয় তাহলে কয়টা মিটার লাগবে? 1000টা মিটার লাগবে। মানে 1000 নিশার সমান হচ্ছে একটা আনিশা। বলে না যে আমি একাই 100, মানে তোরা 100টা আর আমি একটা সমান, তাকে বলে একাই 100। তাহলে একাই 100 হতে গেলে কি করতে হবে? যদি বলে 1 কিলোমিটার সমান কত ডেকামিটার, দেখো 1 কিমি সমান কত ডেকা ডেকামিটার বলো কয় ঘর, ওপর দিকে না নিচে দিকে? ওপর দিকে না নিচের দিকে? উত্তর কি চেয়েছে? ডেকা। ডেকা কোথায় আছে? ডেকা আছে এখানে। আর কি থেকে চেয়েছে? কিলোমিটার। তাহলে কিলোমিটারের ঘর থেকে ডেকামিটার যেতে হবে। তাহলে কিলোমিটারের ঘর থেকে ডেকামিটার যেতে হলে ওপর দিকে যেতে হবে না নিচের দিকে? ওপর দিকে। কয় ঘর? দুই ঘর। দুই ঘর সমান মানে কয়টা দশের গুণফল? এক ঘরের জন্য একটা 10, দুই ঘরের জন্য দুটো 10। তাহলে দুটো দশের গুণফল কত? 100। দেখো একা 100। বলছে যে 100টা ডেকামিটার আয়, তাহলে আমার সমান একটা কিলোমিটার হতে পারবে। সমানে সমানে আমি যুদ্ধ করি, চল একটা গটর গটর করতে করতে চলে এসছে। তাহলে 1000 মিটার সমান হচ্ছে 1 কিলোমিটার, মানে 1 কিলোমিটার হতে গেলে 1000টা মিটার হতে হবে। 100টা ডেকামিটার সমান 1 কিলোমিটার। তাহলে যদি যে এককে উত্তর চাইবে সে একক, যে একক থেকে চাইবে সে একক থেকে শুরু করবে গুনতে, যে কোন দিকে আছে। ঠিক আছে, এটা একটা বুঝতে পেরেছ? এবার উল্টা হিসাবটা দেখো, ভাগ কখন হবে? মনে করো তোমাকে বলল 1 কিংবা 5। আচ্ছা 1 দিয়ে বলি প্রথমে, 1 সেমি সমান কত মিটার? এটা উত্তর চাই। সেমি কোথায় আছে? এখানে। মিটার কোথায় আছে? এখানে। তাহলে সেমি থেকে মিটারে উত্তর চাইছে, তাহলে সেমি মিটারটা সেমির নিচে আছে না উপরে আছে? হ্যাঁ, নিচে আছে। মিটারে উত্তর চাইছে, তাহলে মিটারটা দেখবো কোথায় আছে? সেমির নিচে আছে। তাহলে উপর থেকে নিচের দিকে নামতে হবে। তাহলে কোন তীর চিহ্নটা এটা ডান দিকেরটা। তাহলে কয় ঘর নিচে আসছে? এক ঘর, দু ঘর। তাহলে ওপর থেকে নিচে এলে গুণ না ভাগ? ভাগ। মানে একটা লোক বড় লোক ছিল, আস্তে আস্তে সম্পত্তি ভাগ হয়ে যাচ্ছে, তখন সে কি হবে? গরিব হয়ে যাবে। গরিব হয়ে গেলে কি হয়? ভাগ করতে হবে, মানে সম্পত্তি ভাগ হচ্ছে মানে কি ভাগ করতে হবে, ঠিক আছে, কমে যাচ্ছে, তাহলে ভাগ করতে হবে। তাহলে কয় ঘর? এখানেও একটা একটা করে আমরা 10 দিয়ে দেবো, 10 দিয়ে দিলাম। দেখো তাহলে কয় ঘর আসছে সেমি থেকে মিটার? এক ঘর, দু ঘর। তাহলে এখানে কি করতে হবে? ভাগ করতে হবে। 1 সেমি সমান কত চেয়েছে? তাহলে 1 সেমিকে 100 দিয়ে দুটো দশের গুণফল হবে দু ঘরের জন্য, 100 দিয়ে ভাগ।
তাহলে 1 সেমি সমান হচ্ছে এত মিটার,
1 মিটার।
মানে 1000 ভাগের এক ভাগ হচ্ছে মিটার। 1 সেমি হচ্ছে 1000 মিটারের এক ভাগ, না 100 মিটারের এক ভাগ। বুঝতে পেরেছো? এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কি হবে? দুটা শূন্য মানে দুটা আগে দশমিক বসবে, তাহলে 1 1, তাহলে আর একটা শূন্য নেব, তার আগে দশমিক দিয়ে দেবো, তাহলে এত মিটার। বুঝতে পেরেছো? এবার যদি আর একটা বলি, মিটার থেকে কিলোমিটার যায়, 5 মিটার, 5 মিটার সমান কত কিমি? উত্তর কিসে চেয়েছে? কিমিতে। কিমি কোথায়? এখানে। কি থেকে চেয়েছে? মিটার। মিটার থেকে কিমি, ওপরে না নিচে?
নিচে।
মিটার থেকে কিমি উত্তর চেয়েছে, তাহলে মিটার থেকে কিমি ওপরে না নিচে? নিচে। তাহলে নিচে মানে কি? তীর চিহ্ন এটা নিচে দিকে আসছে, মানে এদিক ভাবতে হবে। তাহলে কয় ঘর আসছে? 1 2 3 ঘর। তাহলে ভাগ করতে হবে না গুণ করতে হবে? ভাগ। কত মিটার? 5। তাহলে 5 ওপরে, আর প্রত্যেকটা ঘরের জন্য কয়টা করে 10? একটা করে। তাহলে তিনটা 10-এর গুণফল কত? 1000। 10কে 10 দিয়ে গুণ করলে 100, 10 আবার 100কে 10 দিয়ে গুণ করলে 1000। তাহলে 1000 দিয়ে ভাগ। এবার যদি 1000 দিয়ে ভাগ করি তাহলে কত হবে গো? 5 বসালাম, তার আগে এক কয়টা শূন্য আছে?
5।
1 2 3, মানে তিনটার আগে দশমিক বসবে। তাহলে একটা দুটো দিয়ে তিনটে হয়ে গেল, সংখ্যা হলো 1 2 3, তার আগে দশমিক বসিয়ে দিলাম, এত মিটার। এবার বুঝতে পেরেছো যে ভাগ কখন হবে আর গুণ কখন হবে? আচ্ছা, ভেরি গুড।